বহুকাল আগের এক রহস্যময় যুগে এক বিশাল সাম্রাজ্যের শাসক ছিলেন সুলতান আহমদ। তার একমাত্র কন্যা ফাতেমা ছিলেন অতুলনীয় রূপবতী এবং অসাধারণ বুদ্ধিমতী। সুলতান তার প্রিয় কন্যার বিয়ে দিতে উদ্গ্রীব ছিলেন, কিন্তু তিনি কোনো সাধারণ পাত্র চাননি। তার ইচ্ছা ছিল যে ফাতেমাকে নিকাহ করবে সে হবে অসীম সাহসী, গভীর বুদ্ধিমান এবং অটল সত্যবাদী একজন মানুষ। একদিন তিনি পুরো রাজ্যে ঘোষণা করিয়ে দিলেন। ঢোলনাকাড়া বেজে উঠল চারদিকে। ঘোষণাটি প্রতিটি গ্রাম, শহর এবং প্রান্তরে পৌঁছে গেল। সুলতান বললেন যে আমার কন্যাকে বিয়ে করতে চায় তাকে দুটি অত্যন্ত কঠিন পরীক্ষা অতিক্রম করতে হবে। লোকেরা শুনে হতবাক হয়ে গেল। সবাই ভাবতে লাগল, এই কি ধরনের ভয়ঙ্কর পরীক্ষা? সুলতান বললেন, প্রথম পরীক্ষা হবে এই, তাকে একটি হিংস্র সিংহের গুহায় প্রবেশ করতে হবে। সেই সিংহটি চরম ভূকার্ত এবং অত্যন্ত বিপজ্জনক, এবং তাকে সেই সিংহের দুটি চোখ বের করে নিয়ে আসতে হবে। এই কথা শুনে লোকেদের হৃদয় কেঁপে উঠল আতঙ্কে। তারপর সুলতান দ্বিতীয় পরীক্ষাটি ঘোষণা করলেন। রাজ্যের সবচেয়ে সুন্দরী এবং প্রসিদ্ধ নর্তকী, যিনি তার অপরূপ রূপ এবং লাবণ্যের জন্য বিখ্যাত, তাকে দেখলেই যে কোনো পুরুষ নিজের সংযম হারিয়ে ফেলে, সেই নর্তকীর কাছে গিয়ে তাকে সম্পূর্ণভাবে উপেক্ষা করতে হবে। তাকে সদাচার এবং সত্যতার অটল প্রমাণ দিতে হবে। সুলতান ঘোষণা করলেন, যে এই দুটি পরীক্ষায় সফল হবে সে আমার কন্যাকে বিয়ে করতে পারবে। পুরো রাজ্য এই খবর শুনে স্তম্ভিত হয়ে গেল। কেউ হাসল বিদ্রুপে, কেউ ভয়ে কাঁপল, কেউ এটাকে উন্মাদনা বলে উড়িয়ে দিল। তবে কিছু লোকের হৃদয়ে একটি অদম্য আশার আলো জ্বলে উঠল। প্রথম পরীক্ষা, সিংহের চোখে সাহস। সুলতান আহমদ প্রথম পরীক্ষার জন্য একটি অন্ধকার গুহা প্রস্তুত করালেন। তার ভেতরে একটি বিশাল লোহার খাঁচা ছিল, যাতে ক্ষুধার্ত সিংহটিকে বন্দি রাখা হয়েছিল। সুলতান চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, যদি কেউ সত্যিকারের পুরুষ হয় তবে সে এসে নিজের যোগ্যতা প্রমাণ করুক। পুরো রাজ্য সেই দিনের জন্য অপেক্ষায় ছিল যখন কোনো সাহসী যুবক এগিয়ে আসবে এবং এই অসম্ভব কাজটি সম্পন্ন করবে। সুলতানের ঘোষণার কয়েকদিন অতিবাহিত হয়ে গিয়েছিল। পুরো রাজ্য এই আলোচনায় মুখরিত ছিল যে কে এগিয়ে আসবে, কার মধ্যে এত অসীম সাহস আছে যে সে সিংহের চোখ বের করতে পারবে এবং তারপর সেই অপরূপ নর্তকীর সামনে নিজের দৃষ্টি নামিয়ে রাখতে পারবে। প্রতিদিন লোকেরা ময়দানে সমবেত হতো, কিন্তু কেউ সাহস করে এগিয়ে আসত না। কেউ অজুহাত দিত, আমার পায়ে ব্যথা, তো কেউ বলতো, আমি কেবল দর্শক হয়ে এসেছি।
একদিন দূরের এক গ্রাম থেকে ইউসুফ নামের এক দরিদ্র যুবক এলো। তার পোশাক ছিল সাধারণ, জুতোগুলো ছিল ছেঁড়া। তবে তার চোখে ছিল অটল সাহস, বুকে ছিল জ্বলন্ত আগুন এবং চলনে ছিল অবিচল বিশ্বাস। সে সোজা সুলতানের প্রাসাদে পৌঁছল, দরজায় কড়া নাড়ল এবং বলল, "হুজুর, আমি পরীক্ষার জন্য প্রস্তুত। আমার আপনার কন্যাকে চাই না, আমার নিজেকে প্রমাণ করার সুযোগ চাই।" সুলতান হাসলেন। তিনি প্রথমবার দেখলেন যে কেউ লোভ ছাড়াই কথা বলছে। দরবারে উপস্থিত উজির, মন্ত্রী এবং সৈন্যরা সবাই বিস্মিত হল। সুলতান জিজ্ঞাসা করলেন, "তুমি কি জানো যে এটা খেলা নয়, প্রাণের ঝুঁকি?" ইউসুফ জবাব দিল, "প্রাণ তো একদিন যেতেই হবে। যদি কিছু করে যাওয়া যায়, তবে গল্প তৈরি হয়, নয়তো জীবন ভিড়ের মধ্যে হারিয়ে যায়। লোকেরা হেসে বলল, "এই ইউসুফকে দেখো, নিজেকে কি ভাবে?" কেউ বলল, "সিংহের সামনে এ টিকবে না।" কিন্তু ইউসুফ চুপ ছিল, না হাসির চিন্তা, না পরাজয়ের ভয়। তারপর এক বৃদ্ধ ইউসুফকে বললেন, "বাবা, সিংহের সাথে কে কবে পেরেছে?" ইউসুফ মাথা নিচু করে জবাব দিল, "বাবা, আমি সিংহের সাথে নয়, আমার নিজের ভয়ের সাথে লড়তে এসেছি।" সুলতান প্রথম পরীক্ষার প্রস্তুতি শুরু করিয়ে দিলেন। রাজ্যের লোকেরা ময়দানে সমবেত হল। সবাই উদ্বিগ্ন ছিল এই লড়াই দেখার জন্য। সিংহটিকে দুদিন ধরে ক্ষুধার্ত রাখা হয়েছিল, যাতে তার নিষ্ঠুরতা আরও তীব্র হয়। লোহার বড় একটা দরজা তৈরি করা হল, যার পিছনে সিংহটি গর্জন করছিল। ইউসুফকে তলোয়ার, ঢাল এবং লোহার বর্ম দেওয়ার প্রস্তাব দেয়া হল, কিন্তু সে মনা করল। বলল, "যদি আমি অস্ত্র নিয়ে যাই, তবে আমার নিয়তের ওপর সন্দেহ হবে।" ইউসুফ শেষবারের মতো আকাশের দিকে তাকাল, বিসমিল্লা বলল এবং এগিয়ে গেল। দরজার চাবি ঘোরানো হল এবং লোকেদের শ্বাস বন্ধ হয়ে গেল। দরজা ধীরে ধীরে খুলল এবং ইউসুফ সিংহের খাঁচার ভেতরে চলে গেল। দরজা ধীরে ধীরে খুলল, চারিদিক নিস্তব্ধতা। লোকেদের হৃৎস্পন্দন দ্রুত হয়ে গিয়েছিল। সিংহটি তার খাঁচার কোণে বসেছিল, তার চোখে ক্ষুধা এবং রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। দরজা খোলার সাথে সাথে সে তার লাল চোখ ঘুরিয়ে ইউসুফকে দেখল। ইউসুফ কোনো ভয় ছাড়াই এগিয়ে গেল। তার চেহারায় না ছিল কোনো ঘাবড়ানো ভাব, না এক ফোঁটা ঘাম। লোকেরা চিৎকার করে উঠল, "ফিরে এসো ইউসুফ, এটা তোমার শেষ।" কিন্তু ইউসুফ কারোর কথা শুনল না। সে ধীরে ধীরে এগিয়ে গেল। প্রতিটি পদক্ষেপ সাবধানে নিচ্ছিল, যেন মাটিও তার সাহস মাপছিল। সিংহটি এবার পুরোপুরি দাঁড়িয়ে গিয়েছিল। তার নখগুলো মাটিতে গেঁথে গেল। তার গর্জনে বাতাস কেঁপে উঠল। ইউসুফ চোখ নামিয়ে নিল, কিন্তু তার পা সেখানেই জমে রইল। তারপর সে নিজেকে বলল, ভয়কে যত দেখবে সেটা ততই বড় লাগবে, তাই চোখ নামিয়েও কিন্তু হৃদয় উঁচু রাখো। সিংহটি ঝাঁপ মারল, কিন্তু ইউসুফ একপাশে সরে গিয়ে নিজেকে বাঁচিয়ে নিল। তারপর সে এক কোণে গিয়ে দাঁড়াল, যেখানে কিছু কাঠ ও পাথর পড়েছিল।
ইউসুফ সেগুলোর মধ্যে থেকে একটি কাঠ উঠাল এবং ধীরে ধীরে সিংহের কাছে গেল। সে কাঠটি মাটিতে ঘষল, একটু আগুন তৈরি করার চেষ্টা করল। সিংহটি কিছুক্ষণের জন্য থতমত খেল। সে বুঝতে পারছিল না যে এই মানুষটি কি করছে। তারপর ইউসুফ কাঠটিকে জোরে মাটিতে আছড়ে মারল। আওয়াজ হল। সিংহটি চমকে গেল এবং পিছিয়ে গেল। ইউসুফ সেই সুযোগের ফায়দা উঠাল। একটি পাথর উঠিয়ে সিংহের চোখের কাছে ছুড়ে দিল। সিংহটি তিলবির করল, কিন্তু ইউসুফ পিছিয়ে গেল না।
এবার লোকেদের চোখ খুলে গেল। যে লোকেরা আগে ইউসুফকে মস্করা করছিল, তারা এখন তার সাহসে অবাক হল। ইউসুফ সিংহটিকে ক্লান্ত হতে দিল, তার প্রতিটি চালের উপর নজর রাখল। তারপর যখনই সিংহটি ক্লান্ত হয়ে বসে পড়ল, ইউসুফ ধীরে ধীরে তার কাছে গিয়ে নিজের কুর্তা দিয়ে চোখ দুটো ঠেকে দিল। সিংহটি নড়লও না। হয়তো ক্লান্তি এবং ইউসুফের আত্মবিশ্বাস তাকে শান্ত করে দিয়েছিল। ইউসুফ চোখ দুটো ধীরে করে বের করল, একটি কাপড়ে বাঁধল এবং দরজার দিকে ফিরে গেল। দরজা খোলা হল এবং ইউসুফ বাইরে চলে এলো। ইউসুফ যেই সিংহের চোখ নিয়ে বাইরে এলো, পুরো ময়দান হাততালি এবং জয়ধ্বনিতে ভরে উঠল। লোকেদের নিজেদের চোখের ওপর বিশ্বাস হচ্ছিল না। যে সিংহকে দেখে ভয়ে পিছিয়ে যেত, সে ইউসুফের হাতে এখন সিংহের চোখ। সুলতান আহমাদ তার সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন। তিনি প্রথমবার কোনো সাধারণ মানুষকে এত সাহস করে মৃত্যুকে হারাতে দেখলেন। তার উজির এবং সেনাপতিরাও দঙ্গ বিস্মিত হয়ে গেল। সুলতান সিংহের চোখ দেখলেন। সেগুলি ছিল আসল, ভিজে এবং তাজা রক্ত ভরা। কোনো সন্দেহ ছিল না যে এগুলো সিংহেরই চোখ। তিনি বললেন, ইউসুফ, তুমি প্রথম পরীক্ষায় পাশ করেছ। এবার দ্বিতীয় পরীক্ষাটি আরও কঠিন, কারণ এতে তোমাকে নিজের সাথে নয়, নিজের আবেগের সাথে লড়তে হবে। এবার কথা হলো সেই নর্তকীর, যার নাম শুনলেই বড় বড় হৃদয় হেরে যেত। তার নাম ছিল আয়েশা। তার চোখে এমন জাদু ছিল যে যাকে দেখত সে নিজেকে ভুলে যেত। তার ঘর রাজ্যের সবচেয়ে বড় কোঠায় ছিল, যেখানে কেবল ধনী লোকেরাই যেতে পারত। সুলতান হুকুম দিলেন যে ইউসুফকে সেই সন্ধ্যায় সেখানে পাঠানো হবে। লোকেদের বিশ্বাস হচ্ছিল না যে ইউসুফ এটাও করতে পারবে, কারণ সিংহের সাথে ছিল শক্তির লড়াই, কিন্তু এই পরীক্ষা ছিল মনের। দরবারে আলোচনা শুরু হয়ে গেল। ইউসুফ কি এবারও নিজেকে সামলাতে পারবে? শরীরে আঘাত পাওয়া সহজ, কিন্তু চোখ নামিয়ে বসে থাকা সবচেয়ে কঠিন। ইউসুফ শান্ত ছিল। তার মুখে না ছিল গর্ব, না ছিল ভয়। সে শুধু এতটুকুই বলল যে সিংহের চোখ বের করেছে, সে নিজের দৃষ্টিকেও নিয়ন্ত্রণে রাখতে জানে। সন্ধে নামতে লাগল। সুলতান একটি সওয়ারি পাঠালেন, যা ইউসুফকে নিয়ে আয়েশার কোঠার দিকে চলল। রাস্তায় লোকেরা জড়ো ছিল। কেউ হাত নাড়ছিল, কেউ সালাম করছিল, কেউ চোখে আশা নিয়ে তাকে দেখছিল। যখন ইউসুফ সেখানে পৌঁছাল, কোঠার সাজসজ্জা দেখে তার চোখ ধাঁধিয়ে গেল। চারিদিকে আলো, আতরের সুগন্ধ, নাচগানের আওয়াজ। বাইরে প্রহরীরা তাকে ভেতরে যেতে দিল। এখন ইউসুফ সেই দরজার সামনে দাঁড়ানো ছিল, যেখান থেকে বহু লোক ভুলপথে চলে হয়ে যেত। কিন্তু ইউসুফের উদ্দেশ্য স্পষ্ট ছিল। সে ভেতরে পা রাখল এবং দরজা ধীরে করে বন্ধ হয়ে গেল।
দরজা বন্ধ হতেই একটি মিষ্টি আতর ঘরে ছড়িয়ে পড়ল। ঘরটি ছিল খুব সুন্দর এবং আলোতে ভরা। দেওয়ালে ছিল দামি পর্দা, মেঝেতে মখমলি দালিচা বিছানো ছিল, মোমবাতির শিখা যেন নাচছিল এবং একটি ধীর সুর বাতাসে ভেসে বেড়াচ্ছিল। ইউসুফের পা কিছুক্ষণের জন্য থমকে গেল। সে নিজেকে মনে করিয়ে দিল, আমি এখানে পরীক্ষা দিতে এসেছি, পথভ্রষ্ট হতে নয়। তক্ষুনি পর্দার পিছন থেকে পায়ের শব্দ এলো এবং তারপর সামনে এলো সেই নারী, আয়েশা, রাজ্যের সবচেয়ে বিখ্যাত নারী। তার চলনে নম্রতা, চোখে আদাহ এবং ঠোঁটে একটি রহস্যময় হাসি ছিল। সে ধীরে ধীরে ইউসুফের সামনে এলো এবং কিছু না বলে তার চোখের দিকে তাকাতে লাগল। ইউসুফ চোখ নামিয়ে নিল। আয়েশা হাসল, বলতে লাগল, তুমিই সেই যে সিংহের চোখ বের করেছে? ইউসুফ মাথা নাড়ল। খুব সাহসী তুমি, সে বলল, কিন্তু তোমার ইরাদা কি এতটাই মজবুত যে আমার চোখ থেকেও বাঁচতে পারো? সে একটি ঝলক দিল এবং ঘরের আলো আরও ম্লান করে দিল। এখন পরিবেশ আরও নম্র এবং প্রলুব্ধকর হয়ে গেল। আয়েশা তার আরও কাছে এলো। সে ধীরে করে নিজের আঙুলগুলো ইউসুফের কাঁধে রাখল এবং বলল, শুধু একবার আমার চোখে দেখো, যদি তুমি বেঁচে যাও তবে জিত তোমারই হবে। ইউসুফ নিজের চোখ বন্ধ করে নিল। তার হৃদয় জোরে জোরে ধরফর করতে লাগল, কিন্তু সে নিজেকে সামলাল। সে বলল, তোমার রূপে সন্দেহ নেই, কিন্তু আমার ইরাদা এর থেকেও বেশি মজবুত। আমি এখানে পরীক্ষা দিতে এসেছি এবং নিজের কাছে হারা আমার প্রকৃতি নয়। আয়েশা তার চল আরও দ্রুত করে দিল। এখন সে তার একেবারে কাছে ছিল। তার শ্বাস ইউসুফের মুখ স্পর্শ করছিল। কিন্তু ইউসুফের চোখ তখনও বন্ধ ছিল। তার মাথা সামান্য ঝুঁকেছিল, হাত শক্তভাবে জড়ো করা। সে ধীরে করে বলল, যে সিংহের চোখে চোখ রেখে ভয়কে হারিয়েছে, সে নিজের চোখ নামিয়ে প্রকৃতির জয়কে বাঁচাতে পারে। ঘরে কিছুক্ষণ নিস্তব্ধতা রইল। তারপর আয়েশা পিছিয়ে গেল। তার মুখে প্রথমবার পরাজয়ের ছাপ ছিল। সে বলল, তুমি প্রথম পুরুষ যে আমার কাছে এসেও পথভ্রষ্ট হওনি। তুমি নিজেকে জিতেছ। এখন তুমি এই দুনিয়ার সবচেয়ে বড় বিজয়ী। দরজা খোলা হল, ইউসুফ বাইরে এলো এবং এবার সে শুধু সিংহকে নয়, নিজের মনকেও জিতেছিল। ইউসুফ আয়েশার কোঠা থেকে বাইরে এলো। তার মুখে ক্লান্তি ছিল, তবে চোখে ছিল শান্তি। সে পিছনে না তাকিয়ে প্রাসাদের দিকে চলতে লাগল, কারণ তাকে এখন আর দুনিয়ার কোনো জিনিস বিচ্যুত করতে পারত না। পরের দিন সকালে দরবার আবার সাজল। সকল উজির, সিপাহী, বৃদ্ধ এবং সাধারণ লোক উপস্থিত ছিল। সবাই উৎসাহী ছিল জানার জন্য ইউসুফ কি দুটি পরীক্ষাই পূরণ করেছে। সুলতান আহমাদ সিংহাসনে বসেছিলেন, তার পাশে তার কন্যা ফাতিমা, যাকে সবাই প্রথমবার প্রকাশ্যে দেখল। সেও ততটাই সরল এবং শান্ত দেখাচ্ছিল, যেন কোনো নদী হোক, গভীর কিন্তু শান্ত।
ইউসুফ দরবারে পৌঁছাল। সে ঝুঁকে সালাম করল এবং বলল, হুজুর, আপনার দুটি পরীক্ষাই পূরণ করেছি, এখন ফয়সালা আপনার হাতে। সুলতান উঠে দাঁড়ালেন। তিনি সকলের সামনে ঘোষণা করলেন, এই ইউসুফ দুটি সবচেয়ে কঠিন পরীক্ষা পূরণ করেছে। সিংহের চোখ বের করা শুধু শক্তি নয়, সাহসের প্রতীক, এবং আয়েশার সামনে নিজেকে নিয়ন্ত্রণ করা, এটা হলো চরিত্রের সবচেয়ে বড় প্রমাণ।
পুরো দরবার হাততালিতে ভরে উঠল। লোকেদের চোখে গর্ব ছিল, কারো কারো চোখ ভিজে গিয়েছিল, কারণ তারা জেনে গিয়েছিল যে আসল পুরুষ সেই হয় যে নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখে। সুলতান বললেন, এখন আমি আমার কন্যা ফাতিমার নিকাহ এই ইউসুফের সাথে ঠিক করছি, কারণ সে সব দিক দিয়ে এর যোগ্য। ইউসুফ কিছুক্ষণ চুপ রইল। তারপর সে ঘাড় উঠাল এবং বলল, হুজুর, আপনার মেহেরবানি, কিন্তু আমার আপনার কন্যাকে নিকাহ করতে হবে না। নিস্তব্ধতা ছেয়ে গেল। পুরো দরবারে ফিসফিসানি শুরু হয়ে গেল। সুলতান আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি দুটি পরীক্ষাই দিলে, প্রাণ বিপন্ন করলে, তারপর এখন নিকাহে অস্বীকার কেন? ইউসুফ চোখ নামিয়ে নিল এবং বলল, আমি এই পরীক্ষা বিয়ের জন্য নয়, নিজের ভেতরের ভয় এবং লোভকে হারানোর জন্য দিয়েছিলাম। যদি আমি এখন নিকাহ করি, তবে লোকেরা বলবে যে আমি এই সব পুরস্কারের জন্য করেছি। সুলতান কিছুক্ষণ চুপ রইলেন। তারপর তিনি জোরে হাততালি দিলেন এবং বললেন, তোমার অস্বীকারই তোমাকে আরও উঁচু করে তোলে। তুমি এই রাজ্যের সবচেয়ে মূল্যবান উদাহরণ হয়ে উঠেছ। ইউসুফ হাসল এবং দরবার থেকে বাইরে চলতে লাগল। কিন্তু যেই সে প্রাসাদের ফটক পর্যন্ত পৌঁছাল, এক বৃদ্ধ মানুষ তার সামনে এসে দাঁড়াল। তিনি বললেন, ইউসুফ বেটা, দাঁড়িয়ে যাও, তোমার জন্য একটি রাজ আছে যা এখন খোলা উচিত। ইউসুফ চমকে গেল, বলল, কোন রাজ বাবা? বৃদ্ধ মানুষটি বললেন, সুলতান, তোমার নিজের হারানো পিতা। বৃদ্ধের কথা শুনে তার হৃদয় কেঁপে উঠল। সে কাঁপানো গলায় জিজ্ঞাসা করল, আপনি কি বলছেন বাবা? সুলতান আমার পিতা? এটা কি করে হতে পারে? বৃদ্ধ হাসলেন, তারপর গভীর শ্বাস নিতে নিতে বললেন, বহু বছর আগের কথা, যখন সুলতান এক নারীর সাথে প্রেম করেছিলেন। এক সরলতায় ভরা নারী, যে রাজপ্রাসাদের নয়, বরং এক সাধারণ ঘরের মেয়ে ছিল। দুজনে লুকিয়ে নিকাহ করল, কিন্তু দরবারে এই সম্পর্ককে কখনোই মানা হয়নি। রাজার উজির এবং আমিররা চাপ দিল, সেই নারীটিকে প্রাসাদ থেকে বের করে দেয়া হলো। তখনই তুমি তার পেটে ছিলে, আর সেই নারী জঙ্গলে দর দর ভটকতি রইল। তুমি জন্ম নিলে, কিন্তু সে কখনো তোমাকে তোমার বাবার নামের মুখাপেক্ষী করেনি। সেই নারী তোমার মা ছিল এবং আমি সেই নারীর পুরনো চাকর। ইউসুফের চোখ ভরে এলো। তাহলে আমি সুলতানের ছেলে এবং আমাকে কখনো জানানো হয়নি? বৃদ্ধ বললেন, তোমার মা কখনো তোমার ওপর বোঝা চাপায়নি। সে চেয়েছিল তুমি নিজের পরিচয় তৈরি করো। আর দেখো বেটা, আজ তুমি নিজেই সুলতানের থেকেও বড় হয়ে গেছ। ইউসুফের হাত কাঁপতে লাগল। তার হৃদয় ভেতর থেকে ভেঙে যাচ্ছিল। সত্যের গভীরতা তার আত্মাকে ঝাঁকুনি দিল। সে দৌড়ে আবার প্রাসাদের দিকে গেল। দরবার তখনও সাজানো ছিল। সুলতান সিংহাসনে বসেছিলেন। ইউসুফ দরবারের মাঝখানে এসে হাঁটু গেড়ে বসে বলল, এটা কি সত্যি? আপনি কি আমার পিতা? সুলতান উঠে দাঁড়ালেন। তার চোখও ভিজে গিয়েছিল। তিনি ইউসুফকে তুললেন এবং গলায় জড়িয়ে নিলেন। হ্যাঁ বেটা, এটা সত্যি। আমি একটি ভুল করেছিলাম। তোমার মাকে ছেড়ে আমি খুব বড় অন্যায় করেছিলাম। কিন্তু তুমি আজ প্রমাণ করে দিলে কে সঠিক।
আর কে মহান। পুরো দরবার আবেগপ্রবণ হয়ে উঠল। লোকেরা প্রথমবার দেখল এক সুলতানের মাথা এক সাধারণ মানুষের সামনে ঝুঁকছে। সুলতান বললেন, ইউসুফ, এখন আমি তোমাকে শুধু বেটা নয়, এই সালতানাতের যুবরাজও ঘোষণা করছি। কিন্তু ইউসুফ মাথা নাড়ল এবং বলল, আব্বা হুজুর, আমার আপনার ভালোবাসা চাই, সিংহাসন নয়। আমি যা অর্জন করেছি তা নিজের জোরে করেছি। আর যদি আপনি আমাকে সম্মান দিতেই চান, তবে আমাকে শুধু এতটুকু অধিকার দিন যে আমি লোকেদের সেবা করতে পারি। সুলতান চোখ মুছতে মুছতে বললেন, বেটা, তুমি সালতানাত থেকে নয়, লোকেদের হৃদয় থেকে রাজত্ব করো।